আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, বাংলাদেশ জাতীয় দলের পেসার Taskin Ahmed এর বিরুদ্ধে মারধর ও হুমকির অভিযোগে তোলপাড় শুরু হয়েছে। ছাব্বিশ জুলাই রাতে রাজধানীর মিরপুর এক এলাকায় এক ব্যক্তিকে ফোনে ডেকে নিয়ে গিয়ে শারীরিকভাবে লাঞ্ছিত ও হুমকি দেওয়ার অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। অভিযোগকারীর নাম সিফাতুর রহমান সৌরভ। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। ঘটনার পরপরই ভুক্তভোগী সৌরভ মিরপুর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। পুলিশ এখনো পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে থানা সূত্রে জানা গেছে অভিযোগটি তদন্তাধীন রয়েছে। অভিযোগে বলা হয়েছে, Taskin Ahmed ফোনে ডেকে এনে সৌরভকে মারধর করেন এবং শারীরিকভাবে আঘাত করার পাশাপাশি হুমকি দেন। পুলিশ সূত্রে আরও জানা গেছে, তাসকিন ও সৌরভ আগে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ছিলেন। এই ঘটনাটি প্রকাশ্যে আসার পর বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এবং আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। তিনি বলেন, আজ সকালে মিডিয়ায় সংবাদটি দেখি। আমাদের দুই কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুল ও ফাহিম নাজমুল আবেদিন ভাইও বিষয়টি জেনেছেন। তদন্ত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যদি সত্যি এমন কিছু ঘটে থাকে সেটা খুবই দুঃখজনক। একজন আইকন ক্রিকেটারের এমন ঘটনায় জড়ানো কাম্য নয়। পুরো বিষয়টি যাচাই না হওয়া পর্যন্ত আমি আর কিছু বলতে চাই না। Taskin Ahmed এর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে এবং হোয়াটসঅ্যাপে করা কলেরও কোনো উত্তর মেলেনি। একইভাবে তার বাবা আব্দুর রশিদের সঙ্গেও যোগাযোগ করা সম্ভব হয়নি। মাত্র কয়েকদিন আগেই পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স দেখান তাসকিন। তবে মাঠের প্রশংসার রেশ কাটতে না কাটতেই মাঠের বাইরের এই বিতর্ক তাকে ঘিরে সমালোচনার মুখে ফেলেছে। দর্শক, বিসিবির তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো চূড়ান্ত মন্তব্য না এলেও এই ঘটনাটি দেশের ক্রিকেট অঙ্গনে অস্বস্তি তৈরি করেছে। এখন দেখার বিষয় তদন্তে কি বেরিয়ে আসে এবং বিসিবি কি পদক্ষেপ নেয়। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।